ঝাড়গ্রাম জেলা জুড়ে তীব্র গরম, আর এই গরমে নাজেহাল সকলেই। তীব্র দাবদাহে জলের জন্য জঙ্গল থেকে গ্রামে ঢুকে পুকুর থেকে পিপাসা মেটালো দলছুট দাঁতাল হাতি। সাত সকালেই দলছুট হাতিটি ঝাড়গ্রাম জেলার চন্দ্রী গ্রামের মধ্যে ঢুকে পড়তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই গ্রামের মানুষের মধ্যে। ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা হাজির হয়ে হাতিটিকে জঙ্গলে ফেরাতে চেষ্টা চালাচ্ছেন। এই ঘটনায় হুলুস্থুলু পড়ে যায় গোটা এলাকায়। যেভাবে গরম ক্রমেই বেড়ে চলেছে তাতে সাধারণ মানুষ থেকে শুরু করে জঙ্গলের বন্য প্রাণীরাও নাজেহাল হয়ে পড়ছে ক্রমশ। ফলে জঙ্গলে জলের অভাবের ফলে লোকালয়ে ঢুকে পড়ছে বন্যপ্রাণীরা।
চন্দ্রি গ্রামের ভিতরে পুকুরে জল খাচ্ছে।
আছে কেটা একদম সামনে বসে গেছে।
মানে ওখানে ঠান্ডা ঠান্ডায় একটু
গাছের নিচে দাঁড়িয়ে
মাথাগুলা
কোথায়?
জলের একটা ইয়ে করছে।
অন্য হাতি হলে এরকম মানুষ থাকতে পারতো?
সেই তো দেখো কিরকম আসছে।
আরে বাইক গাছে রাখি।
এই মুহূর্তে একটি হাতি, সম্ভবত রামলাল, চন্দ্রি বিট চন্দ্রি গ্রামে আছে।